لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا. دينك بحر من آمال شط لجميل الأحلام، ليس الدين كما تخشاه ذا مال.
আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। আমার চ্যানেল Three A Blogs-এ আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ চলে গিয়েছে অনেক দিন হয়, তারপরেও ঈদের দ্বিতীয় দিনের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ঈদের দিন যেই টুকিটাকি জিনিসপত্র বের করা হয়েছে, বিশেষ করে কাচের জিনিসগুলো, এগুলো ভাঙার ভয়ে আগে থেকেই হচ্ছে গুছিয়ে নিচ্ছি। ঈদের পরদিন সকালবেলায় উঠেই আগে চিন্তা করলাম হাঁড়ি পাতিল তো পরেও গোছানো যাবে, ওগুলো তো ভাঙার ভয় নেই, আর কাচের জিনিসগুলোই আগে গোছাতে হবে। ঈদের পর যে সবার বাসায় একটা ব্যস্ততা থাকে, আমিও তার ব্যতিক্রম কিছু না। আমার বাসায়ও টুকিটাকি গেস্ট এসেছে বা আমরা হচ্ছে শোকেস থেকে অনেকগুলো জিনিস বের করেছি, তো সেগুলোই হচ্ছে গুছিয়ে রাখছিলাম। আর সেখান থেকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও রেডি করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি খুব বেশি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি এ জাতীয় ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে ফলো দিতে পারেন। এই তো কাচের জিনিস গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাটা হচ্ছে গতকাল রাতেই সব কিছু গুছিয়ে রেখেছি। আর এখানে যে হাঁড়ি পাতিলগুলো দেখতে পাচ্ছেন বড় বড়, এগুলো হচ্ছে তরকারি জাল করে রেখেছি, কোনোটাতে হাড় জাল করা আছে, এরকমভাবেই আছে। আর এই যে বড় পাতিল, এটাতেও একটু মাংস আছে। তো সব মিলিয়ে এখন মাংসের সাথে খাবো কি, আজকে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলাজা পিঠাটা বানাচ্ছি। খোলাজা পিঠা বানানোর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, আসলে ওরকমভাবে মেপে দেখানো হয়নি। আর এর সাথে এখন দুটো ডিম ভেঙে নিচ্ছি, এক চিমটি পরিমাণ লবণ আর একেবারে নর্মাল যে পানি রুম টেম্পারেচারে থাকা ওই পানি নিচ্ছি। এটার সাথে বড় বড় হাঁসের ডিম দিলে খুব মজা হয়, হাঁসের ডিমের পিঠাটা বেশি টেস্টি হয়। কিন্তু আমি ডিম খুঁজতে এসে বারবার খুঁজছিলাম একটু বড় সাইজের ডিম দিয়ে করার জন্য, কারণ এই পিঠাটা ডিমেই বেশি মজা হয়। আমাদের নোয়াখালীর কারা কারা আমার ভিডিও দেখছেন আমি জানি না, আর কারা এই খোলাজা পিঠা পছন্দ করেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ঈদের গরুর মাংস ছাড়াও এই পিঠাটা আমরা হাঁসের মাংস, মুরগির মাংস ঝাল ঝাল করে রান্না করে ঝোল ঝালের সাথে খেতে খুব ভালো লাগে। আজকে এই পিঠা বানাতে এসে তারপর হচ্ছে গরুর মাংস দিয়ে খেতে এসে বাড়ির কথা, গ্রামের কথা খুব মনে পড়ছে।
মন চায় না মাঝে মাঝে হচ্ছে সেই ছোটোবেলা সেই গ্রামের বাড়ি আগের মতো ফিরে যাই। আমাদের আগের ঘর বাড়ি আগেই সব মনে হয় ভালো ছিল, এখনকার কিছুই ভালো লাগে না। আগের দিনগুলোতে যদি ফিরে যেতে পারতাম। এই পিঠা বানাতে এসে আম্মার কথা বেশি মনে পড়ছে। আমার আম্মা এরকমভাবে পিঠা বানিয়ে আমাদেরকে হচ্ছে আগে থেকে গরুর মাংস বা মুরগির মাংস যাই হোক মাংস রেডি করে আমরা রান্নাঘরেই বেশি বসেই খেয়ে নিতাম। এই পিঠা এতটাই হচ্ছে মজা যে ঘরে নিয়ে খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। তো মাটির চুলা, চুলার পাড়ে বসেই আমরা হচ্ছে এই পিঠাটা খেয়ে নিতাম। বিশেষ করে আমার আরাফার বাবারও খুব পছন্দ, আমারও পছন্দ। আমার আম্মা বানাতে নিলে আরাফার বাবাকে তো হচ্ছে বাসায় রুমে নিয়ে চেয়ারে টেবিলে দেব, কিন্তু আমি আমার জন্য অপেক্ষা করতাম যে আমি এভাবেই বানিয়ে নেব। এই যে মাটির চুলায় হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর হয় পিঠাটা, কিন্তু এখানে মাটির চুলাও নাই, মাটির খোলাও নাই। আমার একটা লোহার তাওয়াতে আমি ভেজে নিচ্ছি। লোহার তাওয়াতে ভাজলে আমার কাছে বেশি সুন্দর লাগে। তবে এই পিঠাটা একটু মুচমুচে হয়ে গিয়েছে। আজ আপনাদেরকে আরাফার বাবাকে দেখাতে পাচ্ছি না, উনি প্রচণ্ড গরম ছিল সেদিন, তো গরমে আরহানকে নিয়ে একটু বাইরে গিয়েছিল, সেখান থেকে ঘেমে গিয়েছে আর খালি গায়ে খেতে বসে গিয়েছেন, এজন্য ওনাকে আর দেখানো হচ্ছে না। আর আরহান তো ঝাল মাংস খেতে পারবে না, তো আমি চিন্তা করলাম আরহানকে একটু মধু দিয়ে দেই, দেখি তো খেতে পারে নাকি। ওই তো একটু একটু করে হচ্ছে চেষ্টা করছে। আর আমরা বড়রা খাবো দেখে একটু মুচমুচে করে নিয়েছি পিঠাটা, আসলে বাচ্চাদের জন্য একটু নরম করেও রেখেছি। এই তো চলছিল আরাফার বাবার খাওয়া দাওয়া। এই ফাঁকে এটা তো অনেক গরম গরম খেতে হয়, সেই দিন আর কই পাবো। আমার আম্মা বানাবে, আমি বসে বসে খাবো। এখানে আমাকেই বানাতে হচ্ছে, আমাকেই সবাইকে খাওয়াতে হচ্ছে। আর এই যে গরম পানির যেটা দেখাচ্ছিলাম, গরম পানির জগ, কত জগ গরম পানি যে আমি করেছি আর কত থালা বাসন যে ধুয়েছি। এখন এখানে গরম পানি ঢেলে দিয়ে আরও একটা জগ ভরে নিচ্ছি। ঈদের পরে বা কোনো অনুষ্ঠানের পরে এটা সবার বাসায় হয়ে থাকে, আপনারা যে গরুর মাংস রান্না করলে যেটা তেল বসে যায়, অনেক জগে জগে গরম পানি করে করে আমি সমানে হচ্ছে ঢালছিলাম। ঈদের দিন থেকেই শুরু হয়ে গিয়েছে, মানে গরু কাটাকাটির পর থেকেই আমার কাছে এই গরম পানিটা প্রচণ্ড লাগছে। একটা সময় এটা আমি খুবই বিরক্ত বোধ করতাম যে কিভাবে হচ্ছে এত তেল জমে যায় গরুর মাংস দিয়ে খেতে গেলে কোনো জিনিস বা গেস্ট আসলে অনুষ্ঠানে আমার হচ্ছে খুবই বিরক্ত লাগতো। তারপর থেকে হচ্ছে আম্মা শিখিয়ে দিয়েছিলেন যে গরম পানি করে নিও চুলায়, তাহলে এক কাছ থেকে গরম পানি ঢেলে দিলে একদম হচ্ছে প্লেট বাটি সব চকচকে হয়ে যাবে। তো এটা আসলে প্লেট বাটি ধোয়াটা সবসময় বিরক্তিকর একটা কাজ, অনেকেই হচ্ছে পছন্দ করেন না প্লেট বাটি ধোয়া। তো আমি আসলে প্লেট বাটি ধুই, এখন প্রয়োজনে ধুতে হয়, কিছুই করার নাই, সংসারের কাজ সবগুলো কাজই করে নিতে হয়। আর প্লেট বাটি কারোর জন্য জমা করে রাখবো, কেউ কারো বাড়ি থেকে এসে আমার প্লেট বাটি ধুয়ে দেবে, এটা আমি কখনোই হচ্ছে মানতে পারি না। আমার প্লেট বাটি সবসময় আমি পরিষ্কার করি।
তো যাই হোক, আপনাদের সাথে হচ্ছে গল্প করে নিচ্ছি। এই তো ঘর সংসারের কাজ আর আপনাদের সাথে গল্প, গল্প করতে তো বেশ ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই শুনতে অনেক ভালো লাগে। আপনারা অনেকটা সময় অনেকটা ধৈর্য নিয়ে আমার ভিডিওগুলো দেখেন, যার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। যতটুকুই হোক আমি ছোটোখাটো ইউটিউবার, আমার ভিডিও আপনারা অনেক সময় ধৈর্য নিয়ে শুনেন, আমার এটাই হচ্ছে অবাক লাগে। আর আপনাদের কাছে তো আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম। আমার আম্মা কি করে, আম্মা এই পিঠাটা খাওয়ার জন্য পোলাও চাল ভিজিয়ে রাখে সারা রাত। তারপর সকালবেলায় উঠে সেই চালকে ব্লেন্ডারে ব্লেন্ড করে তার সাথে ডিম দিয়ে এরকম খোলাজা পিঠা বা চিতল পিঠা বানিয়ে খায়। আমার আম্মারও এটা খুব পছন্দ, আব্বাও খুব পছন্দ করে। আর বিশেষ করে আমার আম্মা একটু মাংস টাংস রান্না হলে তো এই পিঠা বানাবেই। তো আমাদেরকেও বলে যে তুমি চালের গুঁড়া নাই তো কি হয়েছে, একটু পোলাও চাল ভিজিয়ে রাখো, ভিজিয়ে রেখে ব্লেন্ড করে বানাও। তো ঈদের সময় তো আমাদের চালের গুঁড়া করা হয়েছে, তাই আমি ভাবলাম যে না, আমরা তো আল্লাহ বাসা রাখলে ঈদের সময় খাবোই, চালের গুঁড়া করে নিয়েছি। আর এখানে ঈদের দ্বিতীয় দিনে আমরা ফ্রিজের যে মাংসগুলো সংরক্ষণ করি সেগুলোকে একটা উল্টানো দেই, মানে উল্টে পাল্টে না রাখলে দেখা গেছে যে একটার সাথে একটা লেগে সেই খারাপ অবস্থা হয়ে যায়। আর দেখা গেছে নিচেরগুলো আগে বরফ হয়, উপরেরগুলো বরফ হইতে একটু সময় লাগে। তো সেই কাজটা আমার আরাফার বাবাই করে নিয়েছিলেন, উনি একটু উল্টে পাল্টে নিচ্ছিলেন এদিক থেকে উপরে নিচে। আর উপরেরগুলো দেখা গেছে একটু বরফ হয়নি, সেটা আবার হচ্ছে নিচ থেকে করে নিচ্ছেন। এইভাবেই চলছিল আর কি ঘরের কাজকর্মগুলো। এই তো আরাফার বাবা সুন্দর করে সব গুছিয়ে নিচ্ছিলেন আর আমি ওনাকে দাঁড়িয়ে থেকে রেকর্ড করে নিচ্ছিলাম। আপনারা তো গতকালকে দেখেছিলেন আমার ভিডিওতে আমি জিপলক ব্যাগে সুন্দর করে বাতাসটা বের করে নিয়ে তারপর মাংসগুলো সংরক্ষণ করেছি। আর আজকে যেহেতু ছুটির দিন, আমরা সবাই মিলে বাইরে ঘুরতে গেলে বেশি ভালো লাগবে, বেড়াতে যেতে পারছি না। আমাদের আরহান অসুস্থ ছিল ঈদের মধ্যে, ঈদের পুরো সময়টাই আমরা কোথাও যেতে পারি নাই আরহানের অসুস্থতার জন্য। আমি গত ভিডিওতেও বলেছি আরহান অসুস্থ ছিল। এখানে আবরারকে দেখতে পাচ্ছেন, ও ছবি আঁকাচ্ছে। ছবি আঁকাচ্ছে বলতে কি, ওকে আরাফা যদি একটু সুন্দর করে এরকম ছবি আঁকিয়ে দেয়, ও রং করতে বেশ পছন্দ করে। আর ও আঁকতে পারে, কিন্তু এতটা সুন্দর করে ও আঁকাতে পারে না। আর ওর সবসময় প্রাকৃতিক দৃশ্য, গ্রাম, নদী, নৌকা, তারপরে এই টাইপের জিনিস ওর খুব পছন্দ। আকাশ, পাখি থাকবে ওখানে। তো এরকম আরাফা যদি প্রাকৃতিক দৃশ্য আঁকাতে যায়, আঁকাতে গেলে ও বলবে যে নৌকা কোথায়, মাঝি, তারপরে পাখি, এইগুলা দাও, আরাফাকে বলতে থাকবে। তো আরাফা বলছিল যে একা একা হাঁটছে, ঘোরাঘুরি করছে, তার চেয়ে ওকে একটা ছবি আঁকিয়ে দেই। তো ছবিটা দেখতে পাচ্ছেন আরাফার আঁকানো শেষ, এখন আবরার রং করছে। আসলে আবরার সবসময় ছবি আঁকায়, কিন্তু আমি কখনো সেরকমভাবে হচ্ছে ওর রেকর্ডটা করতে পারি না, কারণ সবসময় সব রকম হচ্ছে পরিস্থিতি থাকে না, আমি রেকর্ড করতে পারি না। আর হয় না আসলে দেখানো। তো ওর কাজ আপনারা অনেক পছন্দ করেন আমি দেখেছি, তাই ওর কাজটা আজকে দেখালাম। আরহান কি করছে, আবরারের আঁকা আঁকি দেখে আরহানে আবরারের যত রং আছে সব নামিয়ে নিয়েছে একবারে। এখানে নামিয়ে নিয়ে ও আঁকাচ্ছে, ডান হাত বাম হাত দিয়ে যতটুকু পেরেছে আঁকিয়ে নিয়েছে। আর আমি পিছন থেকে বলছিলাম যে না, ওরও একটু রেকর্ড করি। আর এখানে আরাফা এসে বলছিল, আবরার আরহান একটু বলো তো হাসি, তো বলছিল হাসি। আমরা যখন বলি আরহান একটু হাসি দাও, তখন ও বলবে হাসি। রিয়েলটা তো আসলে রাখতে পারছি না, এখানে ফ্যানের শব্দ হচ্ছিল প্রচুর, ফ্যানের শব্দের জন্য রিয়েলটা রাখা যাচ্ছিল না। তো আরহান আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। আপনারা অনেকেই এখন জিজ্ঞেস করতে চাইবেন যে আরহান কেমন আছে। আরহান মাশাআল্লাহ ভালো আছে, কিন্তু যে সময়টাতে ভিডিওটা রেকর্ড করেছি ওই সময় অবস্থা ভালো ছিল না। একটু পরপরই হচ্ছে খালি টয়লেট করতো, ওর একদম ডায়রিয়া যেটা সেটাই হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ এখন সে ভালো আছে। তার তাকে হচ্ছে ডাক্তার দেখিয়েছি, অনেকগুলো টেস্ট করিয়েছি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তারপর সংসারের কাজকর্মের তো আর কোনো শেষ নেই, বাইরে না যেতে পারলে কি হয়েছে, ঘরের কাজ তো দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এক এক করে চলছিল। এখন দুপুর হয়ে গিয়েছে, জোহরের নামাজ আছে। সংসারের কাজকর্ম তো আমরা সবাই করি। সংসারের কাজকর্মের মাঝে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে আল্লাহ সন্তুষ্টির জন্য যে যতটুকু পারি আমরা ইবাদত করি। তারপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ তো সেটা আমাদের জন্য ফরজ, সেটা তো পড়তেই হবে। তারপরেও আমরা চেষ্টা করব সবাই সৎ কাজে থাকার জন্য, কর্মে সৎ থাকব আর ইবাদত করব আল্লাহর, আল্লাহর সন্তুষ্টির জন্য। খালি কোরবানি করলাম, খাইলাম, ঘুরলাম, ফিরলাম, এগুলো বললে তো হবে না। আমরা চেষ্টা করব সবাই ভালো থাকার জন্য, আর পরপারের কথা যেন সবাই একটু বেশি বেশি স্মরণ করি। আজকে আপনাদের সবার শুভকামনা করে আমি হচ্ছে আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।